আমি পারমিতা রায়।
আমি উচ্ছ্বাস কর।
আমরা আমাদের প্রেজেন্টেশনটি উপস্থাপন করছি। এরপর মূল আলোচনা করবেন অর্পিতা তালুকদার।
ধন্যবাদ। আমি আমার প্রেজেন্টেশনের মূল আলোচনায় চলে যাচ্ছি। আমাদের নির্মাণ খাত বাংলাদেশের অর্থনীতি ও অবকাঠামো উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধু ভবন ও রাস্তাঘাট নির্মাণ নয়, বরং সামগ্রিক উন্নয়নেও সহায়ক। সরকারি ও বেসরকারি উভয় খাতেই এই উন্নয়ন যজ্ঞে যুক্ত রয়েছে। বাংলাদেশে সরকারি ও বেসরকারি উভয় খাতেই বিভিন্ন দপ্তর নির্মাণ কাজ।
আমাদের চাচ্ছেন মানে স্ট্যান্ডে বা তোমরা হাতে নিয়ে দেখাতে পারেন, আপনারা হাতে নিয়ে দেখাতে পারেন।
শুরু করছি। বাংলাদেশে সরকারি ও বেসরকারি উভয় খাতে বিভিন্ন দপ্তর নির্মাণ কাজ পরিচালনা করে। সরকারি দপ্তরগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 1, গণপূর্ত অধিদপ্তর এবং 2, সড়ক ও জনপথ অধিদপ্তর, 3, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এবং 4, বিভিন্ন সিটি কর্পোরেশন ও পৌরসভা, আর 5 হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর। এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলো হচ্ছে রিয়েল এস্টেট কোম্পানি এবং নির্মাণ সংস্থা, বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান, একই সাথে আন্তর্জাতিক সংস্থানও এ কাজে অংশগ্রহণ করে থাকে। নির্মাণ খাতের সেবাসমূহ। নির্মাণ খাতের সেবাসমূহ বলতে বিভিন্ন ধরনের নির্মাণ কাজের সাথে সম্পর্কিত পরিষেবাগুলোকে বোঝায়। এর মধ্যে রয়েছে বাড়ি, রাস্তা, সেতু, বাঁধ ইত্যাদি নির্মাণ ও মেরামত করা, সেই সাথে এই কাজে ব্যবহৃত উপকরণ সরবরাহ করা। এছাড়াও নকশা প্রণয়ন, স্থাপত্যবিদ্যা, প্রকৌশলবিদ্যা এবং নির্মাণ সামগ্রী সরবরাহ ও ব্যবস্থাপনার মতো বিষয়গুলোও নির্মাণ খাতের সেবার অন্তর্ভুক্ত। নির্মাণ খাতের প্রধান সেবাগুলো হচ্ছে নির্মাণ পরিষেবা। এর মধ্যে রয়েছে ভবন নির্মাণ, রাস্তা, সেতু, বাঁধ, কালভার্ট নির্মাণ, ভূগর্ভস্থ অবকাঠামো, বিদ্যুৎ, গ্যাস, পানি সরবরাহ লাইন স্থাপন করা ও ভবন ও অন্যান্য অবকাঠামোর মেরামত সংস্কার, পেশাদার পরিষেবা, স্থাপত্য নকশা ও প্রকৌশল নকশা, ভূপ্রযুক্তিগত গবেষণা ও পরামর্শ, প্রকৌশল ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান, সরবরাহ পরিষেবা, সিমেন্ট, বালি, পাথর, ইট, রড, কাঠ ইত্যাদি নির্মাণ সামগ্রী সরবরাহ, প্লাম্বিং, বৈদ্যুতিক সরঞ্জাম ও ফিটিং সরবরাহ, নির্মাণ ও যন্ত্রপাতি সরঞ্জাম সরবরাহ ও রক্ষণাবেক্ষণ। এর সাথেও অন্যান্য পরিষেবাগুলো হচ্ছে মাটি পরীক্ষা ও মূল্যায়ন, ভূমিকম্প দুর্যোগ প্রতিরোধী নকশা নির্মাণ, পরিবেশগত প্রভাব ও মূল্যায়ন ব্যবস্থাপনা, নিরাপত্তা ও গুণমান নিশ্চিতকরণ। এই সেবাগুলো একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন ও জনগণের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমরা সবগুলো সরকারি খাতের নির্মাণ কার্যক্রমের বিবরণ দিতে যাচ্ছি। এর মাধ্যমে প্রথমে রয়েছে গণপূর্ত অধিদপ্তর, পিডব্লিউডি। এই প্রতিষ্ঠানটি বিভিন্ন সরকারি ভবন, কার্যালয়, হাসপাতাল, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি নির্মাণ ও রক্ষণাবেক্ষণ করে। সরকারি অবকাঠামোর গুণগত মান নিশ্চিত করাই এই দপ্তরের প্রধান দায়িত্ব। দ্বিতীয়, সরকার ও জনপথ অধিদপ্তর, আরএইচডি। এই প্রতিষ্ঠানটি জাতীয় ও আঞ্চলিক মহাসড়ক, সেতু, কালভার্ট সহ অন্যান্য পরিবহন সম্পর্কিত অবকাঠামো নির্মাণ করে এবং দেশের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে কাজ করে থাকে। তৃতীয় হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, এলজিইডি। এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে গ্রামীণ অবকাঠামো যেমন রাস্তা, সেতু, বিদ্যালয়, স্বাস্থ্য কেন্দ্র নির্মাণে সহায়তা করে এবং স্থানীয় উন্নয়ন পরিকল্পনা সক্রিয় অংশগ্রহণ করে। চতুর্থ হচ্ছে সিটি কর্পোরেশন ও পৌরসভা। এই প্রতিষ্ঠানটি শহর ও পৌর এলাকায় রাস্তা, ড্রেনেজ, পানি সরবরাহ ও বর্জ্য ব্যবস্থাপনার উন্নয়নে কাজ করে থাকে। আমাদের সুনামগঞ্জ সদরেও বর্তমানে বিভিন্ন রাস্তার কাজ সম্পন্ন হয়েছে এবং কিছু কাজ চলছে। আমরা দেখেছি যে ট্রাফিক পয়েন্টেও রাস্তার কাজ সম্পন্ন হয়েছে এবং ষোলঘর পয়েন্টও সম্পন্ন হয়েছে এবং কিছু কাজ চলছে নতুন পাড়া এলাকার দিকে। নাগরিক সেবা ও নগর পরিকল্পনার সাথে নির্মাণ কাজে সমন্বয় করে এই প্রতিষ্ঠানটি এবং বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তর। এই প্রতিষ্ঠান মন্ত্রণালয় ভিত্তিক নিজস্ব স্থাপনা বা প্রকল্প বাস্তবায়নে পিডাব্লিউডি বা এলজিইডি এর সহযোগিতা নেয়। এখন আমরা বেসরকারি খাতসমূহের কাজ সম্পর্কে জেনে নেব। এই খাতের অধীনে কাজ করে রিয়েল এস্টেট কোম্পানি। এই প্রতিষ্ঠান আবাসন ও বাণিজ্যিক ভবন নির্মাণ করে থাকে। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যা ও নগরায়নের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নির্মাণ সংস্থা ও ঠিকাদারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রকল্পের জন্য ভবন স্থাপনা এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ করে, প্রজেক্ট ভিত্তিক কাজ করে থাকে এবং নানা বিশেষায়িত প্রকল্পে নিয়োজিত থাকে। বিভিন্ন নির্মাণ প্রকল্পের জন্য ঠিকাদার হিসেবে কাজ করে এই প্রতিষ্ঠানটি। এছাড়াও কিছু আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, বেসরকারি সংস্থা রয়েছে, যার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য নির্মাণ কাজ পরিচালনা করে। বাংলাদেশের নির্মাণ কাজে আন্তর্জাতিক সংস্থা অংশগ্রহণ করে থাকে। এর মধ্যে কয়েকগুলো সংস্থা রয়েছে ইউএনডিপি, জাইকা, বিশ্ব ব্যাংক, এডিবি প্রভৃতি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা অবকাঠামো প্রকল্পে অর্থায়ন ও কারিগরি সহায়তা দিয়ে থাকে। অনেক সময় এনজিওগুলোর কমিউনিটি ডেভেলপমেন্টের অংশ হিসেবে ছোটখাটো নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। ইউএনডিপি, জাইকা, বিশ্ব ব্যাংক, এডিবি ইত্যাদি সংস্থা বিভিন্ন নির্মাণ প্রকল্পে অর্থায়ন ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করে থাকে।
বাংলাদেশের নির্মাণ খাতে দুর্নীতির ধরন। প্রথমত গণপূর্ত অধিদপ্তর পিডব্লিউডি, এই প্রতিষ্ঠানটির দুর্নীতির ধরন হচ্ছে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করে, অনুমোদিত ডিজাইন থেকে সরে গিয়ে কাজ করে, ভুয়া বিল তৈরি করে এবং অতিরিক্ত অর্থ আত্মসাৎ করে। ঠিকাদার নির্বাচন প্রক্রিয়ায় ঘুষ ও স্বজনপ্রীতি দেখায়। উদাহরণস্বরূপ বলা যায় যে অনেক সময় সরকারি ভবন নির্মাণের এক বছর যেতে না যেতেই ফাটল দেখা দেয় বা প্লাস্টার খসে পড়ে, যা নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের ফলেই হয়। দ্বিতীয়ত হচ্ছে সড়ক ও জনপথ অধিদপ্তর আরএনএইচডি। এই প্রতিষ্ঠানের দুর্নীতির ধরন হলো রাস্তা নির্মাণে পিচের পরিবর্তে নিম্নমানের উপকরণ ব্যবহার করে, যার কারণে দ্রুত নষ্ট হওয়া রাস্তায় বারবার বাজেট বরাদ্দ করতে হয় এবং ঠিকাদারের সাথে যোগসাজশ করে বিল বাড়ানো হয়। যেমন একাধিক জেলার মহাসড়কের নির্মাণে কয়েক মাসের মধ্যে গর্ত তৈরি হয় বা ভেঙে যায়। এবং তৃতীয় হচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল ও অধিদপ্তরের দুর্নীতির ধরন। গ্রামীণ রাস্তা বা ব্রিজে বাজেটের চেয়ে অনেক কম কাজ করে এবং প্রকল্প বাস্তবায়নে ভুয়া রিপোর্ট দাখিল করে। লোকাল জনপ্রতিনিধিদের ঘনিষ্ঠ ঠিকাদারদের কাজে দেওয়া হয়। এবং উদাহরণস্বরূপ বলা যায় যে অনেক গ্রামে দেখা যায় যে ব্রিজের নামে ফলক লাগানো হচ্ছে, কিন্তু ব্রিজটাই নির্মিত হয়নি। সিটি কর্পোরেশন ও পৌরসভা, এই প্রতিষ্ঠানের দুর্নীতির ধরন হচ্ছে রাস্তা নির্মাণে নিম্নমানের উপকরণ, ভুয়া বিল ও ওভার ইনভয়েস, ঘুষ না দিলে পরিষেবা পেতে বিলম্ব করে। যেমন নতুন রাস্তা বা ড্রেন 6 মাস না যেতেই ধসে পড়া বা বন্ধ হয়ে যাওয়া। নির্মাণ খাতে বিভিন্ন ধরনের দুর্নীতি হতে পারে, যার মধ্যে অন্যতম রয়েছে ঘুষ, অর্থ আত্মসাৎ, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার এবং টেন্ডার প্রক্রিয়ার অনিয়ম, নকশা বহির্ভূত কাজ করা এবং প্রকল্পের অর্থ অপচয়। এই দুর্নীতিগুলো প্রকল্পের গুণমান, সময়সীমা এবং ব্যয়কে প্রভাবিত করে। সার্বিক প্রভাব: রাষ্ট্রীয় অর্থের অপচয় হয়, জনগণ দুর্ভোগে পড়ে, অনেক সময় জলাবদ্ধতা, যানজট, সেবা সংকটের দুর্ভোগে পড়ে, জনগণের রাষ্ট্রের প্রতি আস্থা কমে যায় এবং প্রকল্পের স্থায়িত্ব তো থাকে না। দুর্নীতি সমাধানে করণীয়: ই-টেন্ডারিং ও ডিজিটাল নজরদারিকে আনতে হবে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর শাস্তি করতে হবে। জনগণের অংশগ্রহণ ও নজরদারি বাড়াতে হবে এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতো সংগঠনকে শক্তিশালী করতে হবে। নির্মাণ খাত বাংলাদেশের উন্নয়নের একটি ভিত্তি। সরকারি সংস্থাগুলোর সুপরিকল্পিত অবকাঠামো নির্মাণ এবং বেসরকারি খাতের গতিশীল অংশগ্রহণে দেশের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতিকে ত্বরান্বিত করছে। একটি সুষ্ঠু সমন্বয়ের মাধ্যমে এই খাতটি আরও টেকসই ও জনকল্যাণমূলক হতে পারে। নির্মাণ খাত দেশের কাঠামোগত উন্নয়নের চালিকা শক্তি। সরকারি খাতের নিয়ন্ত্রণ ও পরিকল্পনা এবং বেসরকারি খাতের গতি ও উদ্ভাবন একত্রে আমাদের দেশকে একটি টেকসই উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ছিল আমাদের উপস্থাপনা। সবাইকে ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্য।
আসলে সবাই হাততালি দিচ্ছেন, আমার মনে হয় জোরে একটু দেওয়া উচিত, কারণ